এক ঘন্টা বন্ধ থাকবে। আমরা আপনাদের মাধ্যমে এই সিলেট সিটি কর্পোরেশনের সুনাগরিকদেরকে জানাতে চাই, আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা ভুল ত্রুটি করতে পারি, আমাদের অভিভাবক আছে, আমাদের অভিভাবক অভিভাবক রয়েছে, আপনারা আসবেন। আমরা যদি আমরা জনপ্রতিনিধি যারা, আমরা আমাদেরকে যারা ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা ফেরেশতা নয়, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমরা আমরা আমাদের আপনারা বিচার দিয়ে যদি আমরা আপনারা বিচার না পান, আমরা কোনো আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি, আমাদের বিচার আমাদের আমাদের অভিভাবক মাননীয় মেয়র আছেন, মেয়র সাহেবের সাথে কথা বলবেন। আমাদের অফিস আদালত, অফিসটা কিন্তু বিভিন্ন সিলেট সিটি কর্পোরেশনের অফিসগুলো সিলেট সিটি কর্পোরেশনের, এগুলো আমাদের ব্যক্তিগত নয়, এগুলো সিটি কর্পোরেশনের সরকারের সম্পদ। আমাদের বাসা বাড়িতে হামলা হয়, এটা দুঃখজনক। এইসব ঘটনা থেকে যারা এইসব ঘটনায় জড়িত তারা এইসব থেকে বিরত থাকবেন, নাহলে আমরা আরও কঠোর অবস্থানে যাব। তো আজকে আজকে আপনারা আমাদেরকে আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, মাননীয় মেয়র আনোয়ার জামানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিবন্ধ অভিবাদন ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।